আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। মানসিক নির্যাতন, মানসিক টর্চার যে কত বড় একটা ভয়ঙ্কর জিনিস, যেটা একটা মানুষকে ধ্বংস করে দিতে পারে। আমাদের সমাজে যতগুলো আত্মহত্যা হয়, এর এইট্টি পারসেন্ট আত্মহত্যা হয় শুধু এই মানুষের কথা, মানুষের নির্যাতন, মানুষের টর্চার, এইগুলোর জন্য। আমাদের সমাজে এমন কোনো লোক নাই যারা মানসিক সমস্যায় ভোগেন বা মানসিক নির্যাতনে ভোগেন। এদের সবারই কাছে যদি আপনি জিজ্ঞাসা করেন যে ভাই আপনার এই মানসিক সমস্যা, মানসিক টর্চারের পেছনে সবচেয়ে বড় কারণ কী, তখন আপনি তার কাছ থেকে উত্তরটা পাবেন যে আপনার আশেপাশের প্রতিবেশীর যে লোকেরা আছে তারাই এই সমস্যার বড় কারণ। আপনি ঋণগ্রস্ত আছেন, আপনি অভাবগ্রস্ত আছেন, আপনি যখন ইনকাম করবেন বা আপনি যখন পরিশ্রম করবেন আপনার ঋণ পরিশোধ হয়ে যাবে, আপনি যখন পরিশ্রম করবেন আপনার অভাব দূর হয়ে যাবে। কিন্তু এই মানুষ যে আপনাকে বিষয়টা নিয়ে টর্চার করে, এই জিনিসগুলো আসলে খুব কষ্ট দেয় মানুষকে। সেম সমস্যাটি আমিও ভুগতেছি। এর থেকে সবচেয়ে পরিত্রাণ পাওয়ার সবচেয়ে বড় বিষয় হলো বেশি বেশি পরিমাণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকা এবং তওবা পাঠ করা। আর সবচেয়ে বড় বিষয় হলো যে আপনি যদি কাক এবং ঈগলের একটা গল্প শুনেন, এটা দ্বারা আপনি অনেক বেশি অনুপ্রাণিত হবেন। আমাদের সমাজে একটা গল্প আছে, যে গল্পটা খুব প্রচলিত গল্প, যে ঈগল এবং কাক। ঈগল হলো সবচেয়ে শক্তিধর প্রাণী এবং তাকে সবাই ভয় পায় পাখি জগতের ভিতরে। কিন্তু এই ঈগলকেও সামান্য একটা কাক সে আক্রমণ করতে সাহস করে। এই কাককে যদি ঈগল প্রতিবাদ করে বা প্রতি উত্তর তাকে আক্রমণ করে, তাহলে কিন্তু কাক তার সাথে কখনোই পারার কথা না, তার সাথে যুদ্ধে এসে কখনোই বিজয় হওয়ার কথা না। কিন্তু ঈগল কিন্তু তার সাথে পাল্টা আক্রমণ করতে যায় না। ঈগল ভিন্ন পথে হাঁটে। ঈগল অতি দ্রুত উপরের দিকে উঠতে থাকে। এর পরিমাণে কি হয়, ঈগল যত বেশি উপরে উঠে কাক তত বেশি অক্সিজেন কম পাইতে থাকে। আর অক্সিজেন কম পাওয়ার কারণে কাক তার উপর থেকে পড়ে যায়, আর তাকে আক্রমণ করার তার শক্তি তার কাছে থাকে না। এরপরে ঈগল আক্রমণ থেকে রক্ষা পায়। এখন এখানে কথা হলো যে ঈগল তো চাইলে তাকে আগেই আক্রমণ থেকে রক্ষা করতে পারত, কিন্তু সেটা সে করে নাই। কেন? সবার সাথে সে লাগতে যায় না। আমাদের সমাজে আপনাকে আমাকে যারা হেয় প্রতিপন্ন করে তাদের সাথে ঝগড়া বিপদ বাজাবাজি করার কোনো দরকার নেই। আপনি আপনার জায়গা থেকে সঠিক পরিশ্রমটা করেন, দেখবেন ইনশাআল্লাহ সফলতা একদিন আপনি পাবেনই। তখনই ওই যে মানুষগুলো আপনাকে আমাকে হেয় প্রতিপন্ন করছে তাদের উচিত জবাবটা দেওয়া হয়ে যাবে। নীরবতা এমন একটা কঠিন প্রতিশোধ যেটা মানুষকে হত্যা করার চেয়ে চাইতেও সবচেয়ে বড় প্রতিশোধ। কারণ একটা মানুষকে হত্যা করলে সে দুনিয়া থেকে চলে যায়, আর যদি ওই মানুষটা আপনাকে আক্রমণ করলো আর আপনি নীরব থাকলেন, তখন তার ভিতরে ভয় কাজ করে, না জানি কখন সে আবার আপনাকে উল্ট আপনি উল্টো তাকে আক্রমণ করেন। তাই নিজের জায়গা থেকে নিজের কাজগুলো করি, আমরা আমাদের জায়গা থেকে কাজগুলো করি, একদিন আমাদের অভাব দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।